প্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও হাজির হয়ে গেলাম আরও একটি নতুন নাস্তার রেসিপি নিয়ে আপনাদের মাঝে। কি ভাবছেন, এটা আবার কি নিয়ে এসেছি? হ্যাঁ ভিউয়ার্স, খুবই টেস্টি এবং মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে আজকে আপনাদের সাথে চলে এসেছি ভিডিওটি শেয়ার করার জন্য। ময়দা আর ডিম দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায় সেটা তো আপনারা ভিডিওটি না দেখলে অবশ্যই বুঝবেন না, এবং যারা দেখবেন তারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আজকের এই নাস্তাটি আমি শুধুমাত্র একটা ডিম দিয়েই তৈরি করব। তো আপনারা যদি এরও বেশি তৈরি করতে চান তাহলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো যাই হোক, এখানে ডিমটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন। তারপর এখানে ডিমের সাথে চিনি এবং লবণটাকে ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। চিনিটাকে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা সম্পূর্ণ গলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে হাতের সাহায্যে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কারণ চিনিটা যদি আস্তে আস্তে থেকে যায় তাহলে ময়দার সাথে দেওয়ার পরেও সেটা আস্তই থেকে যায়, খেতেও ভালো লাগে না। চিনিটা ডিমের সাথে আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে হয় কি, এর টেস্টটা খুবই ভালো আসে, খেতে কিন্তু খুবই মজার হয়। তো যাই হোক, ময়দা এবং দুধ দেওয়ার পর এগুলোকে ভালো করে আমি হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি দেওয়া চলবে না। যতটুকু ময়দা দিবেন তার সাথে ডিমটাকে ভালো করে মিশিয়ে নেবেন, পানি দেওয়া যাবে না। আপনাদের কাছে যদি মনে হয় যে ময়দার পরিমাণটা বেশি পড়ে গেছে, এখানে কিছুটা পানি কিংবা ডিমের দরকার হবে, সেক্ষেত্রে পানি না দিয়ে এখানে আরও কিছুটা ডিম ব্যবহার করে নেবেন। তবে এটা মাখার পর দেখবেন অনেকটাই নরম হয়ে এসেছে, এর মধ্যে পানি দেওয়ার কিংবা এক্সট্রা কোনো ডিম দেওয়ার দরকার পড়বে না। তো যাই হোক, দেখুন মাখতে মাখতে এটা আমার সম্পূর্ণটাই মাখা হয়ে গেছে এবং এর উপরটা কতটা নরম এবং সফট হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি হাতের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি এবং এখান থেকে অল্প অল্প পরিমাণে ময়দার ডো নিয়ে হাতের সাহায্যে আমি এটাকে এই নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি নাস্তাগুলো কোন শেপে বানাচ্ছি সেটা আপনারা দেখে বুঝতে পারবেন, সেটা মুখে বলার দরকার নেই, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলোকে আমি কলার মতো করে দুই সাইড থেকেই বানিয়ে নিচ্ছি, অর্থাৎ আপনারা অনেকে এটাকে মেরা পিঠার মতো বলতে পারবেন। যারা মেরা পিঠা বানান বা চিনেন তারা দুই সাইড থেকেই যারা মেরা পিঠা বানিয়ে থাকি সেরকমভাবেও কিছুটা বানিয়ে নিচ্ছি, অথবা আপনারা চাইলে এগুলোকে গুল গুল করেও বানিয়ে নিতে পারবেন। তো আমি আজকে এভাবেই বানিয়ে নিচ্ছি, কারণ সবগুলো এক সাইজে এবং এক ডিজাইনে বানালে দেখতেও খুবই সুন্দর লাগে। সবগুলো নাস্তা আমি এভাবেই বানিয়ে নিয়েছি দেখুন, এবং একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়েছে। এখন চলে যাব এগুলো ভাজার জন্য চুলায়।
তো আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এই নাস্তাগুলো কিন্তু ডুবো তেলেও ভাজতে পারবেন এবং অল্প তেলেও ভাজতে পারবেন। তো আমি এখানে মোটামুটি পরিমাণে তেল দিয়েছি, খুব বেশিও না আবার খুব কমও না। যাই হোক, তেলটা যখন হালকা পরিমাণে একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিব। তেলটা খুব বেশি গরমের জন্য অপেক্ষা করব না, কারণ এগুলো নাস্তাগুলো খুব অল্প সময়েই হয়ে যায়। তাই তেলটা যদি খুব বেশি গরম হয়ে আসার পর নাস্তাগুলো দেওয়া হয় তাহলে এগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো দেখুন নাস্তাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি এবং সেই সাথে আপনারা হয়তো বা একটা জিনিস লক্ষ্য করেছেন যে নাস্তাগুলো যখন আমি তেলের মধ্যে দিয়েছি তখন সেটা কিন্তু অনেকটাই ছোট ছিল। তো আমি যখন তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে এবং কিছুটা এটা লাল লাল হয়ে আসছে, সেই সাথে এর ওপরটা কিন্তু অনেকটাই মোটা হয়ে আসছে, অর্থাৎ ফুলে যাচ্ছে। তো এগুলো যখন এক পাশটা হয়ে আসবে তারপর এক এক করে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে এবং নিচের থেকে উপরে উঠিয়ে দিতে হবে। তাছাড়া যারা ডুবো তেলে অল্প অল্প করে ভাজবেন তারা খেয়াল করবেন হয়তোবা যে এগুলো দেওয়ার পর আপনাদেরকে উল্টিয়ে দিতে হচ্ছে না, এগুলো নিজে নিজে উঠে যাচ্ছে এবং নিচ থেকে উপরে উঠে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, প্লিজ কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। যারা দেখবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই একটি করে লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না যে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখুন, কথা বলতে বলতে দেখিয়ে দিচ্ছি নাস্তার কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে। তো এখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি, তারপর একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিচ্ছি। তো দেখুন নাস্তাগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে। তো এখন এগুলো আমি চুলা থেকে উঠিয়ে নিব। তো এগুলো আমি আর খুব বেশি কালারটা ডিপ করব না, কারণ এগুলো এখন আমি উঠিয়ে নিব। ঠান্ডা হলে এগুলো আরও অনেকটাই গাঢ় হয়ে যাবে এর কালারটা। এক এক করে তেল ঝরিয়ে সবগুলো নাস্তা আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো গাইজ দেখুন আমার নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে। শুধু সুন্দরই না, এগুলো আপনারা না খেলে বুঝবেন না যে এর টেস্টটা আসলে কতটা মজার ছিল এবং খেতে কতটা ভালো লেগেছে। উফ, আমার তো সত্যি বলতে অনেক ভালো লেগেছে এগুলো খেতে। তো অবশ্যই আমি এগুলো আবারও বাসায় বানাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রইল। আগামী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।